বা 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 বা, ছেলে তো দেখা যাচ্ছে ভালোই বৌমা ঘরে তুলে নিয়ে এলো। রান্নাঘরটা সামলাতে যদি তোমার এতক্ষণ লাগে, তাহলে বাইরের কাজগুলো কে করবে শুনি? বিনা যৌতুকে আমার ছেলের মাথাটা খেয়ে আমার সংসারে তো ঢুকেই পড়েছ। মনে তো হচ্ছে আমার সংসারটাকে না ধ্বংস করে তুমি কোথাও যাবে না। জানি না গো বিধাতা, জানি না আমার কপালে যে কি আছে। মা, আপনি বলুন না, একা হাতে আর কত কাজ করতে পারবো আমি? আমি যতটুকু সম্ভব ততটুকুই তাড়াতাড়ি কাজ করি, যদি এতেও তাড়াতাড়ি না হয় সেটা তো আমার হাত নেই মা। আমি একটা কথা বলি মা, যদি কিছু মনে না করেন, আমার কাজে যদি আপনি একটু সাহায্য করতেন তাহলে খুব তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে যেত। তবে আপনার এখানে জোরাজুরি নেই মা, আপনি চাইলে কাজ করতেও পারেন, চাইলে নাও করতে পারেন। কি, তোমার এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছো? এই মেয়ে, তুমি কি বোঝাতে চাও সেটাকে আমি বুঝি না? আমার কি চুলটা এমনিতেই পেকে গেছে? সব কিছুই আমি বুঝি। তুমি এটা ইঙ্গিত করছো না যে আমি ঘরে শুয়ে বসে থাকি, শুধু কোনো কাজকর্ম করি না? ও মা, এ কি কথা বলছেন মা? আমি এই কথা কখন বললাম? এই কথা তো আমি কোনোদিন কল্পনাতেও বলতে পারবো না। কেন শুধু বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছেন মা? আমি তো শুধু বলেছি আমার হাতে হাতে একটু সাহায্য করতে। আমাকে আর মিথ্যে মিথ্যে বলে দশে বিশে বোঝাতে হবে না, আমি যা বোঝার সব বুঝে গেছি। আজ আমার ছেলে আসুক, এর একটা আমি কিছু করবই। ছেলেটাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট বিষ্ট করে মানুষ করেছি কি এদিনটা দেখার জন্য? আসুক আমার ছেলে আজ আসুক, আমি এর একটা বিচার চাই। মা, আপনি ওনাকে কিছু বলবেন না? আমি তো কিছুই বলিনি আপনাকে, কেন শুধু শুধু আমার উপর মিথ্যে দোষারোপ করছেন? হায় রে বিধাতা, এই সংসারে কি আমি কোনো কথাই বলতে পারবো না? কোনো কথা বললেই শুধু বিচার আর বিচার। আচ্ছা ঠিক আছে মা, আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করুন, আপনাকে আমি কিছুই বলবো না আর। কত স্বপ্ন দেখেছিলাম যে ছেলেটাকে মোটা অঙ্কের যৌতুক নিয়ে তারপর বিয়ে করাবো, সব স্বপ্নের মধ্যেই ছেলেটা জল ঢেলে দিল। আমার এখন কি করার কিছুই বুঝতে পারছি না। শুধু একটাই রাস্তা রয়েছে, ছেলেটার কানে বৌমার নামে বিষ ঢেলে দিতে হবে। এতে যদি একটু ছেলেটার শিক্ষে হয়।
একটু পরেই আমার ছেলেটা কাজ থেকে ফিরে আসবে, দেখি গিয়ে কি করা যায়। এখন থেকেই অভিনয় করাটা শুরু করতে হবে। যাই যাই, বারান্দায় গিয়ে বসি আগে, তারপর যা করার আমি করে নিচ্ছি। বাবা, আমাকে তো চিনিস নি, আমি তোর মা হলে কি হবে, একটা সময় নিজের শাশুড়িটাকে কত যে অত্যাচার করেছি, সব কিছু এই বুদ্ধি মাথার খেল ছিল রে। এবার যে কোনো মতে তোর ওই মেয়ের সাথে তালাক করিয়ে তারপর তোকে বিয়ে করাবো।
মা, ও মা, কি হয়েছে তোমার বলো তো? এখানে দিন দুপুরে বসে বসে কান্না করছো কেন? আমাকে সবটা খুলে বলো মা। মা, তুমি কি বলবে তোমার কি হয়েছে? না আমি কলাবতীকে ডাক দেব।
সবই আমার কপাল রে বাবা, সবই আমার কপাল। আচ্ছা বাবা, একটা তুই কথা বলতো, তুই যে নিজে থেকে বিয়ে করে এনেছিস বৌমাকে, আমি কি তোকে কিছু বলেছি কোনোদিন? আমি তো আরো তোকে আর বৌমাকে খুশি মনে মেনে নিয়েছি যে আমার ছেলেটা নিজে থেকে পছন্দ করে একটা বিয়ে করেছে। সকালে গিয়েছিলাম বৌমাকে বলতে যে বৌমা, রান্নাটা কি হয়েছে মা, আমার তো খুব খিদে পেয়েছে। সেই উত্তরে তোর বৌমা আমাকে বলল, সেই উত্তরে আমায় বলল যে এটা হচ্ছে আমার স্বামীর বাড়ি, তোমার বাড়ি নয় বুড়ি, তাই আমার সাথে একটু বুঝে শুনে কথা বলো। আমি এ বাড়িতে থাকতে চাই না রে বাবা, এ বাড়িতে থাকতে চাই না। আমার বাবার বাড়িতে ছোট একটা ভিটে পড়ে আছে, সেখানেই চলে যাব আমি। তুই তোর বউকে নিয়ে এখানে সুখে শান্তিতে থাকিস বাবা, আমি হচ্ছি তোদের মাঝখানে কাঁটা, এই কাঁটাটা দূর হলেই বৌমা সুখী হবে।
কি, কলাবতীর এত বড় সাহস? তোমাকে এত বড় কথা বলার স্পর্ধা সে পায় কোথা থেকে? আজ কলাবতীকে তোমার সামনে জিজ্ঞেস করব যে কেন সে এমন কথা বলল তোমায়। তাকে আমি পছন্দ করে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু এই না যে তোমার সাথে বেয়াদবি করে কথা বলবে।
আরে তুমি কখন এলে? মা, আপনার খাবার হয়ে গেছে, এসে ঘরে দয়া করে খেয়ে যান। আর তুমিও এসো, খাবারটা খেয়ে নাও মায়ের সাথে, আমার বাইরে কত কাজ। কই গো, কি হলো তোমার? এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো যে, আমি কি কিছু করেছি তোমার সাথে বলো? এসো না গো, মাকে নিয়ে তোমরা দুজন একসাথে খাবারটা খাও, আমি ঘরের অন্যান্য কাজগুলো করে ফেলি।
কলাবতী, আর কত অভিনয় করবে তুমি? তুমি মায়ের সাথে এরকম বাজে ব্যবহার কি করে করতে পারলে? আমি তোমাকে পছন্দ করে বিয়ে করেছি বলে এই ভেবো না যে তোমাকে আমি মাথায় চড়িয়ে ফেলেছি।
এই ঘরটা হচ্ছে প্রথমে আমার মায়ের, তারপর আমাদের। নিজে থেকে পছন্দ করে তোমায় বিয়ে করেছি, মা এটা মেনেও নিয়েছেন, তবু তোমার এগুলো ভালো লাগছে না, তাই তো? তোমায় শেষবারের মতো বলে রাখছি, মায়ের সাথে বাজে ব্যবহার আর কোনদিন করলে এই বাড়ি থেকে কিন্তু তাড়িয়ে দেবো তোমায়। সাহসটা কমাও, বুঝেছো?
বা বাবা বাবা, সেই রকম ভাবে তাদের মধ্যে পেঁচ লাগিয়ে দিয়েছি।
সাহসটা কমাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
বুঝুক বুঝুক আমার সোনা ছেলে, বুঝুক যে কি একটা কালসাপ ধরে নিয়ে এলো আমার সংসারে। বোঝারও দরকার আছে আমার ছেলের। আমার ছেলেটা তো খুব পাগল হয়ে গেছে তার বউয়ের জন্য। ওগো, তুমি আমায় বিশ্বাস করো, এসব মিথ্যে কথা। আমি মাকে কিছুই বলিনি। সকালে মা গিয়েছিলেন, বলেছিলেন যে খাবার হয়েছে কিনা। আমি শুধু এটাই বলেছিলাম, একা হাতে এতগুলো কাজ কিভাবে সামলাবো মা। আমি শুধু এটাই মাকে বলেছিলাম যে আপনি যদি দয়া করে আমার হাতে হাতে একটু কাজ করে দিতেন তাহলে খুবই ভালো হতো মা। আমি আর কিছু বলিনি গো, বলিনি, বিশ্বাস করো।
ও আচ্ছা, তা তোমাকে বিশ্বাস করব আর আমার জন্মদাত্রী মাকে অবিশ্বাস করব, তাই তো? আমার মা কোনোদিন মিথ্যে কথা বলতেই পারে না। মিথ্যে তো তুমি বলছো। ভেবেছিলাম মা হারা মেয়েটা খুব ভালো হবে আমার বউ হিসেবে, কিন্তু এখন গিয়ে দেখছি যে এসব মেয়ে তো একদম ভালো নয়। কি যে করব আমি এখন কিছুই বুঝতে পারছি না। আমার কপালটাই পুরোটা খারাপ।
আচ্ছা বলতো, তোর কি হয়েছে? কিছুদিন ধরে খুব আনমনা হয়ে থাকছিস যে। আমি তোর মা, আমাকে যদি কিছু না বলিস তাহলে কাকে বলবি? তাড়াতাড়ি বল তোর কি হয়েছে। মা, বলছিলাম কি যে দিদিকে তো বিয়ে দিয়েছো সেই 8-9 মাস হয়ে গেল, এখন পর্যন্ত দিদির কোনো খোঁজই পাইনি। মা, আমি একটু দিদির বাড়িতে যাই না বেড়াতে, অনেক দিন তো হয়ে গেল দিদিকে দেখি না। পাশের গ্রামে তো বিয়ে হয়েছে দিদির। অনুমতি দাও না মা, দিদিকে খুব মনে পড়ছে। এসব তুই কি কথা বলছিস পায়েল? তুই কি ভুলে গেছিস যে ওই মেয়ে তোর আপন বোন নয়, ও তোর সৎ বোন? তুই হচ্ছিস আমার নিজের মেয়ে আর ও হচ্ছে আমার সতীনের মেয়ে। তাই যা বলছিস একটু বুঝে শুনে বলিস। তুই তোর মতো থাক আর ওকে ওর মতো থাকতে দে। আর আমরা ওকে বিয়ে দেইনি, ও নিজে থেকেই বিয়ে করেছে। যা রান্না করেছি চুপচাপ খেয়ে নে, আর ওই মেয়ের কথা একদম মাথা থেকে ঝেড়ে ফেল।
মা, তোমরা বিয়ে দাওনি তো কি হয়েছে, যতই হোক সে আমার বড় দিদি, আমাকে কত ভালোবাসতো, আর তোমাকেও তো কত ভালোবাসতো। মা, তুমি এরকম করছো কেন বলো? চলো না মা, দিদিকে একটু দেখে আসি। শুধু একবারই তো বলছি, আর বলবো না কোনদিন তোমায়। ও মা, মা আমার শোনা মা, দাও না গো, দিদির সাথে একটু দেখা করে চলে আসবো, বেশি তো দূর নয় এখান থেকে। আমার মেয়েটা হয়েছে এক নাছোড় বান্দা, যাই বলি না কেন আমার কথা কোনো দিন শুনবে না। আচ্ছা শোন তাহলে, আগামীকাল সকালে তুই একা একাই চলে যাস তোর দিদির বাড়িতে। আমি আর তোর বাবা কিন্তু ওখানে যেতে পারবো না, কারণ তোর দিদি নিজে থেকেই বিয়ে করেছে। কোন মুখে যাবো ওই বাড়িতে বল? তুই গিয়ে এক পলক তোর দিদিকে দেখে চলে আসিস। ওখানে কিন্তু থাকবি না, যাবি আর আসবি বাড়িতে। বুঝেছিস আমি কি বলেছি? সত্যি বলছো মা? ও মা, তুমি আমার লক্ষ্মী মা, তুমি খুব ভালো মা, খুব ভালো। আমি আগামীকাল সকালেই চলে যাব, আর আমি ওখানে থাকবো না মা, আমি শুধু যাব আর আসবো, শুধু দিদিকে একবার দেখিয়ে চলে আসবো। মা, এখন আমাকে দুটো খেতে দাও, আমার খুবই খিদে পেয়েছে। আমি কেন যে নিজে থেকে বিয়ে করতে গেলাম বিধাতাই জানে। ছোটবেলায় তো মাকে হারিয়েছি, তারপর থেকে আমার সৎ মাই আমাকে মায়ের মতো ভালোবেসেছে, কোনোদিন মায়ের অভাব পূরণ করতে দেয়নি। মাঝে মাঝে একটু শাসন করেছে, কিন্তু বেশিরভাগ সময় আমাকে ভালোবেসেছে। আরে বিধাতা, কেন মা বাবার কথা না শুনে এই বাড়িতে বিয়ে করতে এলাম? আর যদি মা বাবার কথা শুনতাম তাহলে আমার বোধহয় এই অবস্থা হতো না। প্রথমে তো ভেবেছিলাম আমার স্বামী আমাকে খুবই ভালোবাসবে, কিন্তু এখন দেখা যাচ্ছে স্বামী মায়ের কথায় কথায় সবসময় আমাকে কথা শোনায়। আমার সাথে ওরা যা অত্যাচার শুরু করেছে, এই অত্যাচারের শেষটা কোথায় আমি কিছুই বুঝতে পারছি না। এই যে আমাকে দুটো ঘোড়া দিয়ে পাঠালো, এই এত বড় বড় দুটো ঘোড়াতে জল ভর্তি করে আমি কিভাবে বাড়ি পর্যন্ত নিয়ে যাব সেটাই তো বুঝতে পারছি না। ইচ্ছে করছে নদীর জলে ডুবে মরি। দিদি, এই দিদি, এখানে কি করছিস রে? তুই কি পুকুর ঘাটে বসে বসে কান্না করছিস নাকি দিদি? আয় রে দিদি, দেখ কি এসেছে, তোর ছোট বোন এসেছে রে। আরে আরে সোনা বোন, তুই কখন এলি? আর আর এই রাস্তায় তুই, এই পুকুর ধারের ঘাটে আমি আছি এটা তুই জানলি কি করে বোন?
আমি তো কিছুই বুঝতে পারছি না, তো তোকে মা বাবা আসতে দিল আমাদের এখানে? বোন, ও বোন, বল না রে, তুই চিনে চিনে কিভাবে এখানে চলে এলি? আর মা বাবা কি আমার উপর থেকে সব রাগ উঠিয়ে নিয়েছে রে? দিদি, তুই কিন্তু ভুলে যাচ্ছিস, এই গ্রামে ঢোকার সময় কিন্তু এই পুকুরটা পড়ে, তাই তোকে এখানে দূর থেকে দেখতে পেলাম, ভাবলাম এটা মনে হয় দিদিই হবে। এগিয়ে এসে দেখি সত্যিই তুই। না রে দিদি, বাবা মা তো তোর উপর থেকে রাগ একটুও কমাননি। কেন যে নিজে থেকে বিয়ে করতে গেলি? মা বাবা তো বলেছিল যে তোকে খুব ভালো জায়গায় বিয়ে করাবে, এখন তো দেখছি তুই ভালো নেই রে। সত্যি করে বলতো তোর কি হয়েছে? দূর থেকে কিন্তু আমি সব দেখেছি, তুই কান্না করছিলিস। আমি কি বলবো রে বোন, সবই হচ্ছে আমার কপাল। কপাল বললে ভুল হবে, এটা হচ্ছে আমার কর্মফল। নিজে থেকে বড় মাতব্বরি করে বিয়ে করেছিলাম, কিন্তু স্বামী সংসার তো ভালো নেই রে। সবসময় শাশুড়ি মা স্বামীর কানে বিষ ঢেলে দেয়, আর স্বামী আমার উপর অত্যাচার করে। জানি না এভাবে আর কতদিন আমি বাঁচতে পারবো রে। কি বলছিস রে এসব তুই দিদি? এইরকম করে তোর শাশুড়ি? আমি তোর মুখে যতটুকু শুনেছিলাম যে জামাইবাবু তো তোকে খুবই ভালোবাসতো, কিন্তু এখন জামাইবাবুর কি হয়ে গেল রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তোর শাশুড়িটা এরকম বজ্জাত মহিলা কেন? কি করেছিলিস তুই? আমার কোনো দোষ নেই রে বোন, শাশুড়ি মার খুব শখ ছিল যে তার ছেলেকে মোটা অঙ্কের যৌতুক নিয়ে বিয়ে করাবেন, কিন্তু এই শখ তো তার পূরণ হয়নি, তাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তার ছেলেকে আবার বিয়ে করাতে চায়। আমি এখন কি করব রে বোন, তুই আমার একটা বুদ্ধি দে। কি বলছো এসব তুমি দিদি? এরকম সংসারে থাকার থেকে না থাকা অনেক ভালো। তুমি চলে আসছো না কেন এই সংসার থেকে? আমার বাবা মাকে বুঝিয়ে বললে না তোমাকে ঠিক মেনে নেবে। ওদের সংসারে লাথি মেরে তুমি বাড়িতে চলে এসো। কিন্তু বোন। কোনো কিন্তু নয় দিদি, আমি যা বলেছি তুমি সেটাই করো। আমি মা বাবাকে এখনই গিয়ে সবকিছু খুলে বলছি। এখানে যে তোমাকে রেখে আমরা মূর্তি দেখতে পারি না, আর এই সংসারের যে অবস্থা, তোমাকে ওরা মেরেই ফেলবে। আমি এখন বাড়িতে যাই দিদি, তুমি তাড়াতাড়ি করো এটা। আমি কোনোদিন প্রতিবাদী ছিলাম না, কিন্তু আপনাদের ব্যবহার আর কর্মকাণ্ডে আমি প্রতিবাদী হয়ে উঠেছি। মা, আপনি এটাই চান তো যে আমি বাড়ি থেকে চলে যাই আর আপনার ছেলেকে নতুন করে একটা বিয়ে দেন? তাহলে সেটাই হোক। আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আপনার ছেলেকে ভালো ঘরের একটা মেয়েকে দেখে মোটা অঙ্কের যৌতুক নিয়ে বিয়ে করিয়ে দিন। আমি অন্ধ হয়ে আপনার ছেলেকে বিয়ে করেছিলাম, এখন আপনার ছেলেকে আপনার কাছে বুঝিয়ে দিয়ে আমি আমার মা বাবার কাছে চলে যাচ্ছি।
আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলে যাই, যেন আপনাদের কপালে আমার মতো কোনো দিনও কষ্ট না লেখা থাকে। তবে আপনারা আমার সাথে যে অন্যায়টা করেছেন, এটার ফল আপনারা একদিন না একদিন পাবেনই। ঈশ্বর এটার আপনাদের শাস্তি দেবেনই। তোর বউকে বোঝা, তোর বউ কিন্তু বেশি বেশি কথা বলছে, মুখটা কিন্তু ভেঙে দেব তোমার। যা বলছো বুঝে শুনে বলছো তো? আমি কোনো দিনই চাইনি আমার ছেলে যৌতুক নিয়ে বিয়ে করুক। আমি শুধু এটাই চেয়েছিলাম যে আমার ছেলেটা সত্যিকারের একটা ভালো মেয়েকে বিয়ে করুক। কিন্তু তোমার যা হালচাল, তোমাকে তো আমার একদম ভালো লাগেনি কোনোদিনও। বাবা, ওকে যেতে দে, ওকে যেতে দে। আমি এর থেকেও হাজার গুণে ভালো মেয়ে তোকে বিয়ে করাবো। ওকে আমরা দেখিয়ে দেব যে মেয়ে কাকে বলে।
যাও যাও যাও, যেখানে যাওয়ার আছে চলে যাও। আমার মা আমাকে খুবই ভালো ঘরের একটা মেয়েকে বিয়ে করাবে। তোমাদের মতো গরিব ঘরের মেয়েদেরকে আর আমি বিয়ে করব না। কি ভাবো তুমি? হ্যাঁ, কি ভাবো নিজেকে? 2 টাকার মুরদ নেই আমাকে দেবার, আবার আমাকে হুমকি দিচ্ছে।
এই শোনো, তোমাকে আমি একদম হুমকি দিচ্ছি না, শুধু এটাই বলছি যে আমার সাথে তুমি যা অন্যায় করেছো সেটা যেন তোমার কপালে বিধাতা না লিখে রাখেন। আমি যাচ্ছি বাড়ি থেকে, এই বাড়িতে থাকার আমার বিন্দু মাত্র ইচ্ছে নেই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমাকে আটকাচ্ছে কে? যত তাড়াতাড়ি আমার বাড়ি খালি করে দিতে পারবে ততই আমার শান্তি, আমার মায়েরও শান্তি। দেখবো তুমি কি করতে পারো আর আমি কি করতে পারি।
আমি তোমার সাথে প্রতিযোগিতা করছি না, শুধু এটাই বলছি যে তোমার সবসময় যেন ভালো হয়। আমি চলে যাচ্ছি। কেমন খেলা খেললাম তোমাদের সাথে। আমার স্বামীকে বলিয়ে ভালিয়ে এই বাড়িঘর সবকিছুই তো আমার নামে লিখে নিলাম। এবার দুই মা ছেলে এই বাড়ি থেকে বের হয়ে যাও বলছি। আইনগতভাবে এই বাড়িটা হচ্ছে শুধুই আমার। এই বাড়িতে শুধুমাত্র আমি একাই থাকবো। কোনো দিন যেন এই বাড়ির আঙিনাতেও তোমাদেরকে না দেখি। এগুলো হচ্ছে তোমাদের পাপের ফল, বুঝেছো? আমি সবকিছু জেনে গেছি যে আগের বউটাকে নাকি তোমরা অনেক অত্যাচার করেই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। এবার বোঝো বাড়ি থেকে তাড়িয়ে দিলে মনের মধ্যে কতটা কষ্ট লাগে। বৌমা, আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। তোমাকে তো আমার ছেলের জন্য দেখে শুনে বিয়ে করিয়েছিলাম। এখন তো মনে হচ্ছে আমার ছেলে যাকে পছন্দ করেছিল সেই ভালো ছিল। আমার জন্যই তো সংসারটা ভাঙলো। হায় হায় রে পোড়া কপাল আমার।
আমি এখন বুঝতে পারছি মা, তুমি আমার সংসারটাকে কিভাবে ভেঙেছিলে। আর শোনো তুমি, তোমাকে আমি কোনোদিন ক্ষমা করব না। তুমি আমার সাথে প্রতারণা করে বাড়ি লিখে নিয়েছো তোমার নামে।
হা হা হা, তোমাকে কে ক্ষমা করবে শুনি? তুমি যা করেছো তার ফল পেয়েছো। মানুষ যা করে তার কর্মফল সে পায়। এতে আমার কোনো আফসোস নেই। যাও বলছি, যাও, বাড়ি থেকে তোমরা বের হয়ে যাও।